এক বোন প্রশ্ন করেছেন যে পর্দা কি শুধু নারীর জন্য, পুরুষের জন্য কোনো পর্দা নেই? খুব ভালো প্রশ্ন করেছেন। অবশ্যই অবশ্যই নারীদের জন্য যেমন পর্দা আছে, পুরুষের জন্যও পর্দা আছে। নারীদের জন্য পর্দা হলো তাদের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য যা করা লাগে সেটা করার নামই হইল পর্দা। সেটা করার নামই হইল পর্দা। এটা নারীরা করবে। তো পুরুষরা পর্দা কিভাবে করবে? তো পুরুষরা তাদের চোখের হেফাজত করবে। এটা হলো পুরুষের জন্য এক নম্বর পর্দা। পুরুষরা তাদের চোখ দিয়ে কোনো বেগানা নারীকে দেখবে না, কোনো বেগানা নারীর দিকে তাকাবে না। আমাকে একদিন একজন প্রশ্ন করেছিলেন যে যেহেতু প্রথম দর্শন জায়েজ আছে, একবার তাকিয়ে থাকা জায়েজ আছে, তো আমি এক নিরিখে তাকিয়ে থাকব, তাহলে তো আমার একবারই দেখা হবে। তো আমি এখানে একটা উত্তর দিতে চাই এবং আমার ওই প্রশ্নকারীকেও উত্তরটা দিয়েছিলাম যে এখানে একটা বয়েজ স্কুল, এখানে একটা গার্লস স্কুল, একটা ছেলেদের স্কুল, একটা মেয়েদের স্কুল। তো ছেলেদের স্কুলের দিকে তুমি ইচ্ছায় অনিচ্ছায় তাকালে ছেলেদেরকে দেখলেও গুনাহ হবে না, না দেখতে পারলেও গুনাহ হবে না। কিন্তু গার্লস স্কুলের দিকে যদি তুমি ইচ্ছায় অনিচ্ছায় তুমি জানো যে ওই দিকে গার্লস স্কুল, মেয়েরা থাকে, তো তুমি ওইদিকে বারবার তাকাও কিন্তু মেয়েদেরকে দেখতে পাও না। তো তুমি যদি দেখতে নাও পাও, তো তোমার এই যে মনের যে একটা চাহিদার কারণে তুমি বারবার তাকাও, এই তাকানোর কারণেই তোমার গুনাহ হয়। কারণ তুমি ওই দিকে তাকাচ্ছই শুধু দেখতে পাবা এই আশা করে, এই আশা করে তাকানোটাও গুনাহ। তেমনিভাবে তুমি যখন এক নজরে তাকিয়ে থাকবে, তখন তো তুমি তাকানোর সঙ্গে সঙ্গে বুঝতে পারছো যে এটা একটা মেয়ে বা এটা একটা মহিলা বা এটা একটা বেগানা নারী, তাকে দেখা আমার জন্য জায়েজ নেই। তো ওই যে প্রথম দেখাটা জায়েজ আছে, ওটা কোন সময়? যদি কেউ এরকম বলে যে একবার তাকিয়ে থাকা যেহেতু জায়েজ আছে তো আমি এইভাবে নিরিখ ধরে তাকিয়ে থাকব, না না, ওইভাবে তাকানো যাবে না। একবার দেখা জায়েজ আছে বা আল্লাহ তাআলা মাফ করবেন কোন সময়? যখন আমার অনিচ্ছা সত্ত্বেও সেটার প্রতি নজর পড়ে গেছে, তখন আমাকে আল্লাহ তাআলা মাফ করবেন। তো সর্বোপরি শেষ কথা হলো, আমাদের যে বোন জানতে চেয়েছেন, মনে রাখবেন মহিলাদের জন্য যেমন খাস পর্দার সঙ্গে থাকা পর্দার আলোচনা আমি অন্য সময় করেছি, এর জন্য এখন পর্দার আলোচনা করব না। খাস পর্দা সহকারে থেকে যেমন মা বোনেরা পর্দা করবে, তেমনি পুরুষেরা তাদের নজরকে, চোখকে হেফাজত করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নজর হলো শয়তানের তীর, এই নজর হলো শয়তানের তীর। এই নজরের কারণেই মানুষ আস্তে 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 গুনাহের দিকে আকৃষ্ট হয় এবং আকৃষ্ট হতে হতে এক সময় ওই গুনাহের ভিতরে সে একেবারে নিমজ্জিত হয়ে যায়।